গাইস, গুড আফটারনুন। এখন বাজে দুপুর 1টা, আর আমরা আজকে জানো বাড়িতে সরস্বতী পুজো দিচ্ছি, তাই দু তিনবার করে আবার পায়রাডাঙ্গা গেলাম, আর কালকে বাজার করেছি, আবার একটু দরকার ছিল আবার গেলাম, কারণ মিষ্টি ফিষ্টিটা আগের দিন আনেনি, আজকেই নিয়ে আসলাম। আর সোনু এসছে, পূজা এসছে, ওরা সব রান্না বান্না করছে। ঠাকুরের মানে মানে প্রসাদের সাথে ভোগ দেবো, একটু খিচুড়ি, পায়েস, বাঁধাকপি এগুলো করা হবে। আর অনেক আমাদের বাড়িতে দেখো আমার আলোর বান্ধবী, তারপরে আমার ছেলের বন্ধু, সবাই ওরা এসছে, এই ঘরে গল্প করছে, আর অনেক আনন্দ হচ্ছে। আর এই যে বাবু হাই করো শোনা বাবা। আর এই যে আমাদের দেখো পুজোটা কেমন ইয়ে হয়েছে আমাদের কমেন্টে বলো, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? দেখো আমার মেয়ের পছন্দে, দেখো আগের বারে সাদা নিয়ে আসা হয়েছে দেখে এবারে একটুখানি ওই যে বাসন্তী কালারের ঠাকুরটা নেওয়া হয়েছে। আর আমার ছেলে দেখো ডেকোরেশন করেছে, কত সুন্দর লাইটিং লাগিয়েছে, পেছনে সুন্দর করে ই করেছে। আর এই যে আমাদের ঠাকুরের সব গোছ গাছ করা হয়ে গেছে, ওই যে মা গোছ গাছ করে দিল, আমার শাশুড়ি মা। আর এখন ব্রাহ্মণ মশাই একবার এসেছিলো, তখন আমাদের গোছানো হয়নি, 12টার মধ্যে চলে এসেছিলো। তো আমি ভাবলাম যে তার 12টা 40, 12:30 লাগবে, তো উনি আগেই চলে এসেছে কাকু। তাই আবার আরেক জায়গায় আমি বললাম তাহলে যান তাড়াতাড়ি চলে আসবেন, তাই গেছে, এখনও আসেনি, আবার আমার ছেলে মেয়ে গেল। আর আরেকটা কথা হলো, আমি না আমাদের গাছের ফুল লাগিয়েছি, গাছের ফুল,
ফুল ঝুড়ি
গাছের ফুল লাগিয়েছি, দেখতে পাচ্ছ নাকি জানি না, এটা আয়নায় দেখাচ্ছি। দেখো আমাদের গাছে এই ফুল হয়েছে, তাই আমি এই গাছ থেকে লাগিয়েছি ফুলটা হলুদ কালারে। তাই আমার বর আর কি মেরে বললো ফুল চুরি। আর আমার বর না সত্যি অনেক খাটছে তখন থেকে, গামছা দিয়ে এটা করছে ওটা করছে। আর আমার দুই মেয়ে ওই যে খিচুড়ি বানাচ্ছে। আর এই যে বাবু পাঞ্জাবি পরেছে দেখো। আর ওই দেখো আমার ওই যে আমাদের পূজা রান্না করছে দেখো, ঠাকুরের ভোগ বানাচ্ছে। আর এই যে শোনো, ওরা দুই বোন রান্না করছে। আর এই যে আমাদের গোছ গাছ হয়ে গেছে, মাস চলে এসেছে, এখন আমাদের পুজোতেও বসে গেছে। আর এই যে ওই যে মা সব ঠিক করছে, এই যে ওরা সবাই অঞ্জলি দেবে, অঞ্জলি দেবে দেখে তাই সবাই বসেছে। আর এই যে আমার মা, মা অঞ্জলি দেবে নাকি? মা মা দেবে না। কাকু তুমি তোমার মতো সুন্দর করে গুছিয়ে নাও, আমাদের তো গোছানো সব আছে, ঠাকুরের সব ফল টল সব গুছিয়ে বাগিয়ে ই করে দেওয়া হচ্ছে সবকিছু, তুমি তাও একটু করে নাও তোমার মতো। শুভ বলি না, এই যে আমার শুভ, আমি বলি না, এই যে আমার ভাসুরের ছেলে শুভর মা হয়েছে ওই যে, ওইটা আমার যা হয়, ওইটা হয়েছে আমার পিসির শাশুড়ি, ওইটাও পিসির শাশুড়ির ছেলের বউ, মানে আমার যা, ওইটাও আমার যা। এটা আমার জায়ের মেয়ে, ওর নাম হচ্ছে সায়নী, আর ডাক নাম হচ্ছে কিরে রোজি। ওর নামগুলো দুটোই সুইট। এটা আমার জায়ের মেয়ে, আর এই যে আমার দুই যা, আর এই যে আমার সবসময় শুভকেই তোমরা দেখো, শুভ, ওই যে শুভ শুভ বলি, শুভর মাই ওই যে ওটা। আর এই যে আমার সোনাই পূজায়, আর আমি প্রসাদ দেবো, আর খিচুড়িটা হয়ে যাবে একটু, আমি যে খিচুড়িটা নিয়েই তারপর যে ওই তো অল্প করে দিয়ে দে, খিচুড়ি প্রসাদ হয়ে গেছে। এই যে ওরা অঞ্জলি দিয়েছে তো, তাই ওদেরকে আগে বসিয়ে খাইয়ে দিলাম, যে ওরা সকাল থেকে উপোস রয়েছে। দিশা, কেমন হয়েছে বলো খিচুড়ি? ভালো। খাও। কিরে, কেমন হয়েছে খিচুড়ি? বাবা খাও খাও। পায়েসটা হচ্ছে, দিদি করছে পায়েস।